শুভ সকাল সবাইকে। আজকে না সব কাজ একটু তাড়াতাড়ি করা হয়ে গেছে, যার কারণে এবারে শাক পাতা নিয়ে বসেছি। আসলে না শাকটা অনেক দিন ধরেই ফ্রিজে আনা ছিল, আসলে বাছার অভাবে রান্না করাই হচ্ছিল না। আর এটা না সর্ষে শাক, তো মায়ের সঙ্গে গল্প করতে করতেই শাকগুলো বাছা হয়ে গেছে। এবারে ভাবলাম একটু টমেটো চাটনি করব, সেই জন্য আর কি টমেটোগুলো কেটে নিচ্ছি। আর একটু লাল দেখেই না টমেটোগুলো নিয়ে এসেছিলাম, আসলে ভালো লাগে আর কি পাকা টমেটো দিয়ে চাটনিটা। আর একটু আমসত্ত্ব দেবো আর খেজুরও দেবো, তো খেজুরটাকেও কেটে নিচ্ছি। আর কাজু বাদাম কিশমিশটাও দেবো। আসলে সব কিছু দিয়ে না এই টমেটো চাটনিটা আমার খেতে খুব ভালো লাগে। আর শীতকালে ভাত খাওয়ার পর মনে হয় যেন একটু চাটনি খাই, তাহলে মুখটা ভালো লাগবে, ভালো লাগবে। আর সব কিছু জানো তো কেটে নিয়ে রান্না করলে না অনেক হেল্প হয়, যার কারণে সব কিছুই কেটে নিয়েছি। তো এদিকে শাক ভাজাও বসিয়ে দিয়েছিলাম আর টমেটো চাটনিটাও বসিয়ে দিয়েছি। তারপরে ছাদে এসেছি কিছু জামা কাপড় ছেলের কাচবো বলে। মাকে বলে এলাম যে তুমি মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিও রান্নাগুলো, তাহলে নাহলে আবার তলায় লেগে যেতে পারে। মা বললো ঠিক আছে। তো আমি এদিকে কাচতে এলাম। আর দেখো তারপরে আবার পরে ঠিক করলাম যে না একটু চিংড়ি মাছ ভাপাও করব, যার কারণে সর্ষে পোস্ত নারকেল এগুলোই বাটছিলাম। তারপরে স্নান করে নিয়েছি। আর স্নান করে এসছি বালিশগুলো একটু রোদে দেবো বলে ছাদে। আসলে শীতের দিনে এই বালিশ আর ব্ল্যাঙ্কেটটা রোদে দিলে বেশ গরম লাগলে না ঘুমানোর সময় একটা আলাদাই ভালো লাগে। তো সেই কারণে মাঝে মাঝেই শীতকালে আমার ব্ল্যাঙ্কেট বালিশ এগুলো রোদে দেওয়া হয়। এসে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আসলে বেলাতে স্নান করলে ঠান্ডা লেগে যায়, তবুও মাঝে মাঝে বদমাইশি করে একটু দেরি করেই স্নান করে। এদিকে মা বললো যে আয় টিপ পরিয়ে দিই, মায়ের কাছে কিছুতেই পড়লো না। আর হনুগুলো জানো তো আমি প্রায়ই খেতে দিই বলে ওরা আসে দুপুরের দিকে আমার কাছে। তো আজকে না খিদে ছিল খুব, আলু বিস্কুট আপেল সবই খেয়ে।